Game to play, and you always want to make the most of that.
That's worked nicely by Perry.
That is a sweet.
And quality players in the centre.
স্কুলের পড়াশোনার পাশাপাশি খেলাধুলাতেও অত্যন্ত আগ্রহ ছিল মেয়েটির। অস্ট্রেলিয়ার সিডনির শহরতলিতে ওয়ারুঙ্গা এলাকায় বেড়ে ওঠেন এলিস পেরি। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে একটি নয়, একসঙ্গে দুটি খেলায় মন দিয়েছিলেন এলিস পেরি। আক্ষরিক অর্থেই তিনি হয়ে ওঠেন অলরাউন্ডারদের অলরাউন্ডার। আন্তর্জাতিক ক্রিকেটে ১৬ বছর ৮ মাস বয়সে অভিষেকের ১৩ দিন পরেই ২০০৭ সালে দেশের জার্সিতে ফুটবলও খেলতে নেমেছিলেন এলিস। ২০১১ সালে জার্মানিতে বিশ্বকাপ ফুটবলের আসরে খেলেছেন তিনি। প্রথম খেলোয়াড় হিসেবে ক্রিকেট এবং ফুটবলেই মন দেন তিনি। ১৬ বছর বয়সে, আগেই বলেছি, ২০০৭ সালে ওয়ানডে ক্রিকেটে অভিষেক হয়েছিল তার। পুরুষ মহিলা মিলিয়ে একদিনের ক্রিকেটে অস্ট্রেলিয়ার হয়ে এত কম বয়সে আগে কেউ খেলেননি। ক্রিকেট অভিষেকে প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের বিরুদ্ধে ৮ ওভার হাত ঘুরিয়ে ৩৭ রানে ২ উইকেট নিয়েছিলেন এলিস। বর্তমানে নারী ক্রিকেট তো অবশ্যই, বিশ্ব ক্রিকেটেও এলিস অন্যতম বড় নাম। ২০২৩ সালে টি-20 বিশ্বকাপে ষষ্ঠবার চ্যাম্পিয়ন হয়েছেন অস্ট্রেলিয়ার মেয়েরা। এই বিশ্বকাপে এলিসের অবদান ছিল চোখে পড়ার মতো। দক্ষিণ আফ্রিকার মাঠে ফাইনালে তাদের হারিয়েই চ্যাম্পিয়ন হয়েছে এলিসের অস্ট্রেলিয়া। তিনি ভারতের উইমেন্স প্রিমিয়ার লিগও খেলেছেন এবং IPL এ কোনো ট্রফি না জেতা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে জিতিয়েছেন প্রথম ট্রফি, বানিয়েছেন চ্যাম্পিয়ন। ৩২ বছরের এলিস ১০টি টেস্টে ৭৫.২০ গড়ে ৮৩০ রান করেছেন, সঙ্গে ৩৭টি টেস্ট উইকেট। ২০১৪ থেকে ১৫ সালের অ্যাশেজে সিরিজ সেরা হয়েছিলেন এলিস। সে সময়টি জীবনের সেরা ছন্দে ছিলেন তিনি। ২০১৭ সালের অ্যাশেজ সিরিজে জীবনের সেরা অপরাজিত ২১৩ রান করেছিলেন তিনি। ১৩১টি ওয়ানডে ক্রিকেটে ৩৩৮৬ রান করেছেন এলিস, গড় প্রায় ৫০ ছুঁই ছুঁই। ৫০ ওভারের ম্যাচে তার উইকেট রয়েছে ১৬১টি। ২০১৮ সালে নিজের এবং দেশের চতুর্থ টি-20 বিশ্বকাপ জয়ের পথে ১০০ উইকেটের মালকিন হন এলিস পেরি। তিনিই প্রথম মহিলা অস্ট্রেলীয় ক্রিকেটার যিনি আন্তর্জাতিক টি-20তে ১০০ উইকেট নিয়েছেন। আবার বিশ্বের প্রথম মহিলা ক্রিকেটার হিসাবে টি-20তে ১০০০ রানও রয়েছে এলিসের। ১৩০টি টি-20 ম্যাচে ১৫০০-এর বেশি রান এবং ১২২টি উইকেট রয়েছে এলিসের। এই ফরম্যাটে তার ব্যাটিং স্ট্রাইক রেট ১১২.২০। ২০ ওভারের ক্রিকেটে অস্ট্রেলিয়ার ছয়বার চ্যাম্পিয়ন হওয়ার পিছনে এলিসের গুরুত্বপূর্ণ অবদান ছিল। তার এই সুদীর্ঘ ক্যারিয়ারের পথ চলায় মেয়েদের ক্রিকেটও অনেক বিবর্তনের পালা দিয়ে গিয়েছে।
মেয়েদের ক্রিকেটে অর্থের সংযোগ বেড়েছে, ঘরোয়া ও আন্তর্জাতিক ক্রিকেট বেড়েছে, দল বেড়েছে, প্রতিদ্বন্দ্বিতা বেড়েছে এবং জনপ্রিয়তাও অনেক অনেক বেড়েছে। 2020 সালে মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে মেয়েদের টি-20 বিশ্বকাপের ফাইনালে 86,000 দর্শকের সামনে খেলেছেন এলিস পেরিরা। সবশেষে অলরাউন্ডারদের অলরাউন্ডার মহিলা ক্রিকেটার এলিস পেরির বর্ণাঢ্য ক্যারিয়ারের শুভেচ্ছা ও সকল নারী ক্রিকেটারদের শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। ভিডিওটিতে একটি লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।